আহলে হাদিসের খবিশ মুজাফফির বিন মুহসিন, ওর জন্মের মধ্যে ডিস্টার্ব আমি পাই মাহফিলে কথাটা বলে, কেন বলি শুনে নেন। কঠিন হাসরের ময়দানে নামাজি বইলা ডাক দিবে না, রোজাদার বইলা ডাক দিবে না, হাজি সাহেব বইলা ডাক দিবে না। আল্লাহ দুনিয়াতে কোরআনে উল্লেখ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। সুবহানাল্লাহ। ঈমান কাহাকে বলে? হে আমার দুফাল্লার ভাই বাবারা, যদি নবীর প্রেম যাররা পরিমাণ থাকে, দোকানে সময় দিতে পারবেন না। ওই নবীকে মোহাব্বত আপনি করবেন, শুনে নেন, জেনে নেন। আল্লাহ কয়, জগতের ভালোবাসা আমার রসুলের জন্য দরকার নাই। আমি তো কোরআনে দলিল দিলাম, ইউসাল্লুনা আলান নাবি, আমি আল্লাহ একা নয়, আমার সমস্ত রহমতের ফেরেশতাদেরকে নিয়া 24 ঘন্টা বিরতিহীন আমি নবীর উপরে নিজে দুরুদ আদায় করি। এর চেয়ে আর বড় দলিল কি লাগে? এখন তাদেরকে বলবেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ না, দুনিয়া সৃষ্টি করার আগে আল্লাহ নবীর উপরে দুরুদ পড়লেন, আল্লাহর জিকির থাকবে না, বান্দা থাকবে না, সব কিছু আল্লাহ ধ্বংস করে দিব। কুল্লুমা আলাইহা ফান, কিছুই আল্লাহ রাখবে না। কিন্তু আল্লাহ কয়, বন্ধু, আল্লাহ,
আল্লাহ,
একমাত্র আপনি হাবিবুল্লাহর দুরুদে মোস্তফা, আমি কামলিওয়ালা নবীজির দুরুদে মোস্তফা আমি রাব্বুল আলামিনের কুদরতি জবানে থাকবে। এখন আমার শর্ত হলো, শুনে নেন, এই ইমাম হাসাইন এবং হুসাইন, এদের ভালোবাসার জন্য আমরা পাগল। কেন ভালোবাসবো না এই কঠিন ময়দান হাসরের দিনে? এখন আমরা গরম সইতে পারি না, গরম দেখলে আমাদের জ্বালা ছুটে যায়, কারেন্ট চলে গেলে। কিন্তু লক্ষ্য রাখবেন, কঠিন হাসরের ময়দানে যদি পাঞ্জাতনের গোলামি কইরা আপনি দাঁড়াইতে পারেন, যেভাবে ভোটের টাইমে দেখবেন গলার মধ্যে বেশ থাকে, থাকে কি থাকে না? কয়ে কোন পার্টি, কেউ আনারস, কেউ ঘোড়া, কথা কন না কেন? বেশ থাকে, বোঝা যায় উনি কোন দলের। ঠিক আপনার কলিজার মধ্যে আল্লাহর হাবিব বলে, উম্মত, তোর কলিজার মধ্যে লেখা উঠবে তুই পাঞ্জাতনের প্রেমিক। আল্লাহু আকবার। আমি কামলিওয়ালা নবীর নবুয়তি চোখের দ্বারা যখন তোর দিকে তাকাইব রে, আমি দেখতে দেরি, আমি নবী ওয়াদা করলাম, তোরে ছাড়া আমি নবী জান্নাতে যাইতাম না।
আমরা এগুলা বললে তারা বেদাতি বলেন। তাদের হুজুররা আহলে হাদিসের খবিশ, মুজাফফির বিন মুহসিন, ওর জন্মের মধ্যে ডিস্টার্ব আমি পাই মাহফিলে কথাটা বলে। কেন বলি শুনে নেন। মসজিদ ঘর, মানুষ যায় ওখানে সেজদা দেওয়ার জন্য। কথা কয়। ওয়াহাবি কন, খারিজি কন, তাবলিগি কন, জামাইত্যা কন, যত রকমের দল আছে, শিয়া কন, কেররামিয়া কন, যতগুলা দল আছে, সবাই এক বাক্যে মসজিদের সেজদা নিয়ে কোনো সন্দেহ আসেনি? আর জোরে বলেন, মসজিদের সেজদা নিয়ে কারো কোনো সন্দেহ নাই। কিন্তু এ কোন জাত, সে যে মুসলমান না, এটা এটার কারণে প্রমাণ। কারণ শবে বরাতের মতন রাত্র আল্লাহ কয় মসজিদে জাগৃত থাকা অবস্থায় তোরা বান্দারা আমার দিকে যখন চাইবি, আমি আল্লাহর কাছে যখন দুটা হাত তুলে ভিক্ষুকের বেশে কাঁদবি, আল্লাহু আকবার। আমি আল্লাহ সামায়ে আসমান, প্রথম দুনিয়ার আসমানে বসে বসে তোদের জন্য এক বছরের হায়াতের বাজেট করি, এক বছরের রিজিকের বাজেট করি। শুধু তাই নয় রে, তোর যদি গুনার খাতায় গুনাহ থাকে, এক বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। এত নিয়ামতপূর্ণ রাত্র, ভাগ্য রজনী যাকে বলা হয়, কথা কন না কেন? ভাগ্য পরিবর্তনের রাত্র যাকে বলা হয়, এই রাত্রকে তারা মসজিদের রাত্র, মানুষ মসজিদে বসে কোরআন তেলাওয়াত, নফল নামাজ এগুলা আদায় করে, জিকির করে, মিলাদ পড়ে, মা বাপের কবর জিয়ারত করে। কথা কন না কেন? সারা রাত্র আত্মীয় স্বজনের ঘরে একটু সেমাই সিনি খেয়ে আবার মসজিদে যায়, আবার কেউ মা বাপের কবরের কাছে যায় কাঁদে। কথা কন না কেন? এই কাদার রাত্রকে যারা নর্তকীর সাথে, বেশ্যাখানার সাথে তুলনা করে, বুঝতে হবে এর জন্মের মধ্যে ডিস্টার্ব আছে।